আমি এখন আমি যতক্ষণ চুনার ঘটে এসেছি আমার গায়ে এখনও রৌদ্র লাগেনি আমি গাড়িতে ছিলাম আমাকে ডেকে ডেকে এখানে এসে বসিয়ে দেওয়া হয়েছে সামনে খাবার দেওয়া হয়েছে আপনাদের গায়ে রৌদ্র লাগছে আমরা আমাদের নিজেদের নাম বলছি কাজ হওয়ার কথা আপনাদের আমার গায়ে কিন্তু এখনও লাগে নাই রৌদ্র আমি একটু পরে যখন চলে যাব বড় বড় মাছ দিয়ে হয়তো খাওয়া দাওয়া করব। আমরা আনন্দে উত্তেজনার চোটে ভুলে যাই কারা গুরুত্বপূর্ণ বাংলাদেশের জনগণ সবচেয়ে গুরুত্বপূর্ণ এই কথাটা বাংলাদেশের মানুষ অনেক সময় ভুলে যায় এমন কি জনগণও ভুলে যায় যারে আমার তো অনেক গুরুত্ব আছে আমার তো অনেক ক্ষমতা আছে আপনাদের মধ্যে অনেকেই এখন কেমনে সেলফি তোলা যায় ইত্যাদি নিয়ে ব্যস্ত আসল কাহিনী অনেকের মাথা থেকে চলে যায় সুমন সাহেব ওই আসল জিনিসটা ধরতে পেরেছেন বলে আজকে এখানে বসে আছেন তিনি জনগণের পালসটা ধরতে পেরেছিলেন আপনারা যে পরিবর্তন চাচ্ছেন উনি সেটা ভালো মতো বুঝতে পেরেছিলেন উনি খাল পরিষ্কার করেছেন বাকিরা এখনো শুরু করে নাই কেন উনি করলেন কেন কারণ বাংলাদেশে লাখ লাখ খাল ময়লা হয়ে পড়ে আছে এখনো কেউ দায়িত্ব হয়তো নিচ্ছে না এখন আবারও বলি রোদ্রে ঘামতে ঘামতে আপনারা কয়েকটা কথা শোনেন সুমন ভাইকে যে দায়িত্বটা দিয়েছেন এত ভোটে পাশ করিয়ে আগামী পাঁচ বছর এই ভদ্রলোক যদি ঠিক মতো কাজ না করতে পারেন আপনারাই হয়তো অনেক সময় বলবেন ভাই পারল না কিন্তু কাজ করতে গেলে সবচেয়ে বেশি সাপোর্ট লাগবে আপনাদের প্রথমে একটু সাপোর্ট চেয়েছিল আসলেই জোরে জোরে একটা আওয়াজ করবেন ওই আওয়াজ দিতেও কিন্তু মনে হচ্ছে বাদ দিই দিমুনে সুমন ভাই আবার আসলে তখন আওয়াজ দিব আলাদা করে আওয়াজ দিতে কষ্ট লাগে লাগে না হ্যাঁ বুঝছি আচ্ছা কিছু কথাবার্তায় আসি সুমন ভাইয়ের কাছে কি চান আপনারা ভোট দেওয়াটা তো ইজি দিয়ে দিলেন হয়ে গেল এমপি কি চান উন্নয়ন চান কি উন্নয়ন চান বলেন না যুবকদের কাজে লাগাইতে এটা চান আমি যখন মেইন রোড থেকে চুনারঘাট থেকে ঢুকলাম পনেরো মিনিট ধরে কানেকশন নাই আমার ফোনে ইন্টারনেট ছিল না পনেরো মিনিট ধরে আগামী বার আসলে দেখতে চাই যাতে এখানে পুরো কানেকশন আছে এইখানে ওই মানুষটা বসে আছেন পলক ভাই বাংলাদেশের যত কানেকশনের ব্যাপার স্যাপার আছে উনি বললেই প্রত্যেকে কাজে নেমে পড়বেন আশা করা যায় একটা অনুরোধ থাকবে পুরা চুনার চা বাগান যত এলাকা আছে বড় বড় কোম্পানি প্রফিটের কারণে এখানে আসবে না বলবে ভাই এখানে এখন ব্যবসা নাই পরে দিব এখনই যাতে তাদেরকে বলা হয় চুনারঘাটের মতো মতো এইসব এলাকা চা বাগানের যে ছেলেটা মেয়েটা কাজ করতে চায় তাদের জন্য যাতে টাওয়ার বসানো হয় বিভিন্ন কানেকশন তৈরি করা হয় চান কি না ইন্টারনেট ব্যবহার করার জন্য বাজারে আসতে হবে চা বাগানের চিপায় পারব না তাইলে তো উন্নয়ন হইলো না জনসভায় আওয়াজ এক জিনিস আর সন্ধ্যা হয়ে যাওয়ার পরে বাসায় যখন যাবেন বাসায় আপনার কি অবস্থা চাল কতটুকু ইন্টারনেট কতটুকু আব্বার ইনকাম কত আপনার ইনকাম কত ওইটা হচ্ছে আসল জিনিস সো উদযাপন হোক আনন্দ হোক ফুলের মালা হোক সব করেন কাজ করার সময় এই মানুষটাকে হেল্প করেন আমি দেখলাম খাল পরিষ্কারের সময় বোধ হয় এই শহরের বাইরে থেকেও লোকজন আসছিল আমি ভাবছিলাম চুনারুঘাটের ঘাটের বাইরের কাউকেই লাগবে না তারপরেও কিন্তু বাইরে থেকে কিছু মানুষজন আসতে হয়েছে খালে আমি দেখলাম লাইভে সুমন ভাই নেমে গেছেন নৌকা থেকে পানিতে আমি ভাবছিলাম আরো দুই চার পাঁচ দশ হাজার পোলা পান দাম করে সাথে সাথে নেমে যাবে তাইলে বুঝতাম এটারে কয় ভালোবাসা আদারওয়াইজ ভাই আপনি ভালো লাইক অনেক জোস জোস হবে না জনপ্রিয়তা আবেগ কচু পাতার পানির মতো এই যে আজকে আমারে বলবেন আগে আপনার ভিডিও ভালো লাগতো আগামী বছর ভালো লাগে না ভাই আপনি গরম গরম কথা বলেন না বয়সের সাথে সাথে জিনিসপত্র চেঞ্জ হয় মানুষের চাওয়া চেঞ্জ হয় আপনারা এই মানুষটা খুবই ওপেন তিনি খুব ওপেনলি বলে আপনারাও তাকে তেল বাদ দিয়ে তোষামত বাদ দিয়ে তার সাথে সঠিক জনগণের মতো ভাষায় কথাবার্তা বলবেন যখনই কেউ এরকম তুঙ্গ জনপ্রিয়তা পায় তখন তাকে আমরা অনেক উঁচুতে তুলে নিয়ে গিয়ে তার কাছ থেকে অনেক সময় এলাকার আসল খবরা খবরাখবরও বলতে চাই না আপনারা মোলায়ম ভাষায় তাকে সবসময় এটা মনে করায় দিবেন এটা করবেন কি বলেন তিনি মনে রাখবেন এইখানে যেই তরুণ একজন মন্ত্রী আছেন তিনি অনেকের রোল মডেল পলক ভাই ইনফ্যাক্ট আমি বা সুমন ভাই আমরা যে লাইভ করে অনেক কিছু দেখানোর ট্রেন্ড এই ব্যাপারটা জনাব জোনায়দ আহমেদ পলক শুরু করেছিলেন ইলেকশনের পরপর তিনি কি কি করেছেন তার এলাকায় কাকে কি দিয়েছেন গত এক মাসে প্রতিটা হিসাব আমি জানি আমরা সবাই জানি কারণ তারা এইভাবে ক্লিয়ারলি সবাইকে দেখায় দেন তারই পথ ধরে সুমন ভাই আর একটু এগিয়ে গিয়ে কারণ পলক ভাই ছিলেন একজন একজন আইন প্রণেতা মন্ত্রী তিনি যে ভাষায় বা যেভাবে দেখিয়েছেন সুমন ভাই দেখিয়েছেন জনগণের পয়েন্ট থেকে মনে আছে রাস্তায় পোল ফালানো সরাই দেয়া কইসে আপনি সরান নাই কেন আমার সরাই তোলো কেন থ্যাংক ইউ আমার তেল দিও না এখন আমি সুমন ভাই কথা বলতেছি আর পলক ভাই সো আবারও বলি আমাদেরকে ডাকছেন আমরা আসব আবার ডাকলে আবার আসব। ফারাবি একটু আগে কথা বলে গেছে চুনারো ঘাটের নাম গত এক বছরে বাংলাদেশে যে ইন্টারনেটে সার্চ করা নামের মধ্যে সবচেয়ে বেশি একটা এলাকাকে এইভাবে তুইলে পুরা বিশ্বমণ্ডলে নিয়ে গেছে আপনাদের তরুণ যারা আছেন প্রত্যেকের এই ভদ্রলোকের সাথে সাথে বৈশ্বিক স্ট্যান্ডার্ডে চলে যেতে হবে সুমন ভাই যদি এলাকার নাম সারা পৃথিবীতে তুলে ধরতে পারে চুনারোঘাট আপনি চুনারোঘাটের একটা তরুণ যুবক যুবতী যখন রাস্তায় হাঁটবেন ঢাকায় যাবেন বিদেশে যাবেন দেখলে যাতে বলে এটা সুমনের এলাকার পোলামাইয়া এই জন্য এইরকম স্টাইল এই জন্য এইরকম কথাবার্তা আপনারা যখন ফেসবুকে অন্য কিছু বলবেন এলাকার উন্নয়ন দেখাবেন বা যারা পরাজিত হয়েছেন তাদের সম্বন্ধে কথা বলবেন এমন ভাষায় ভদ্রভাবে বলবেন সবাই যাতে বলে এইটা সাইদুল এলাকার ছেলে মেয়ে এই জন্য তারা জানে বাংলাদেশের নতুন প্রজন্ম কেমন হওয়া উচিত আপনারা সম্ভবত সবচেয়ে বেশি ভোটের ব্যবধানে তাকে নিয়ে আসছেন তার মানে পুরা বাংলাদেশের অনেক ভোটারের মধ্যে আপনারা সবচেয়ে মডার্ন আধুনিক মন খোলা আপনারা বোধহয় জানেন যে বাংলাদেশের কিরকম নেতা প্রয়োজন তাইলে ওইরকম জনগণ হয়েও আপনারা একটু দেখায়েন এটাই অনুরোধ থাকবে সর্বশেষে একটু বলতে চাই অনেক গেস্ট আসবে অনেক মানুষ আসবে এরকম রাজনৈতিক সমাবেশ অনেক উত্তেজনা হবে তারপরেও এই মানুষটাকে সুমন ভাইকে কিছুদিন সময় দিবেন আপনারা একটু টাইম দিয়েন দুই তিন মাস পরে ভিডিও লাইভে যায়ন না এই যে আমাদের এলাকায় একজন খেতে পাচ্ছে না এটা সুমন ভাইয়ের দোষ প্লিজ একটা কাজ করতে গেলে একটু সময় দিতে হয় সেই সময়টা আপনার ওনাকে দিয়ে কয়দিন পরেই দেখা যাবে যে লাইভের লাইকের জন্য অনেকে এসে উল্টাপাল্টা বলা শুরু করে দিবেন এটা কইরেন না বহুত কষ্টে এই মানুষটাকে আনছেন একটু সময় দিবেন তাহলেই ভালো হবে এখানে বাকি যারা আছেন পলক ভাইকে একটু অনুরোধ করতে চাই আমরা আপনার দিকে তাকিয়ে থাকি ফ্র্যাঙ্কলি আপনার কারণে দেশে বিদেশে আপনার সাথে কয়েকবার বিভিন্ন জায়গায় যাওয়ার সুযোগ হয়েছে আমি দেখেছি কতটুকু স্মার্টলি বাংলাদেশকে রিপ্রেজেন্ট করেন থ্রি টাইমস ইউর হোল্ডিং এ ক্যাবিনেট পজিশন salute to you something smart intelligent amazing is there in you अनेকেই হয়তো সুমন ভাই যেহেতু পার্টিকুলার কোনো মার্কায় না আসতে অনেক সময় ইতস্তত বোধ করতেন আপনি সরাসরি চলে এসেছেন এই পরিবর্তনটা আপনি সবার মধ্যে ছড়িয়ে দিচ্ছেন যে সহমর্মিতা একসাথে সবাই থাকব পলক ভাইয়ের জন্য একটা বড় তালি এই মানুষটার সাথে অনেক জায়গায় কাজ করেছি আমি দেখেছি সত্যি কথা উনি চাইলে অনেক কিছু সম্ভব আমি সিওর অলরেডি সুমন ভাই এবং পলক ভাই আলাপ করেছেন রূপরেখা তৈরি করে ফেলেছেন সো আই রিয়েলি এই এলাকার মানুষজন এত দারুণ করে একটা মানুষকে নিয়ে এসছে এটার রেজাল্ট যাতে খুব দ্রুত ওনারা পান সো দ্যাটস অল মাই চারজন এখানে যারা এমপি মহোদয়রা আছেন হবিগঞ্জের খুবই সুন্দর একটা এলাকা এটা চমৎকার একটা এলাকা চেয়ারম্যান সাহেব আছেন এমপি মহোদয়রা আছেন প্রশাসনের সবাই আছেন ইটস এ বিউটিফুল প্লেস একটা বিউটিফুল এক্সাম্পল সেট করেছে বাংলাদেশে সো লেটস মেক ইট শেষ করি আমি সাধারণত মোটিভেশন দেই অনেকে আমার পই পই ভিডিও ইত্যাদি ইত্যাদি আপনারা অনেকে দেখেছেন সো শেষ কথা বলি সস্তা জিনিসের প্রতি আগ্রহ বেশি থাকবে কদর্য জিনিসের প্রতি মানুষের আগ্রহ বেশি থাকবে নিন্দার প্রতি আগ্রহ বেশি থাকবে প্রতিপক্ষকে হেয় করার প্রতি আগ্রহ বেশি থাকবে এই বাজে আগ্রহগুলো থেকে একটু দূরে থাকেন সুমন ভাইকে সময় দিয়ে তাকে সাপোর্ট করার জন্য দেখেন লাইন ধরে কতজন চলে আসছেন আরো সামনে আসবে সবচেয়ে বড় সাপোর্ট প্রয়োজন হবে আপনাদের কাছ থেকে আপনার ওই সময়টা দিয়ে সর্বশেষ সবার ব্যাপারে যে আলাপ করছি আসল গুরুত্ব হচ্ছে আপনাদের আপনাদের গায়ে এখনো রোদ্র পড়ছে কালকেও পড়বে পরশুদিনে বৃষ্টি পড়বে নিজের অধিকার সম্বন্ধে একদম সচেতন থাকবেন গণতান্ত্রিক রাষ্ট্রের নাগরিক আপনারা কোনো কিছু ভালো না লাগলে অধিকার ক্ষুণ্ণ হলে সাবলীল ভাষায় বলবেন আপনারা ভালো থাকবেন বাংলাদেশ খুব দারুণভাবে এগিয়ে যাচ্ছে অনেক সুযোগ সুবিধা তৈরি হয়েছে সুবিধাগুলো নেওয়ার চেষ্টা করেন আর সুমন বন্ধু থ্যাংক ইউ ফর ইনভাইটিং ইউ আর এন এমেজিং জেন্টলম্যান যতবার ডাকবে ততবার চলে আসবো পলক ভাই ইউ আর লুকিং এমেজিং থ্যাংক ইউ সো ভেরি মাচ অ্যাট দ্য সেম টাইম থ্যাংক ইউ দেখা হবে